খুব বিমর্ষ অবস্থা ওনাদেরকে দেখছি।
আসসালামু আলাইকুম। স্বৈরাচার শেখ হাসিনা সরকারের সাবেক আইনমন্ত্রী ও বাণিজ্য উপদেষ্টা সালমান এফ রহমানকে গতকাল নৌপথে পালিয়ে যাওয়ার সময় গ্রেপ্তার করা হয়েছে। ইতিমধ্যে আপনারা সেটি দেখেছেন। এখানে একটি বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাদেরকে কতটা করুণ, নাজুক ও অসহায় অবস্থায় দেখা গিয়েছে, আপনারা বিষয়টি কি লক্ষ্য করেছেন? এখানে আপনার আমার সকলের কিন্তু একটি শিক্ষার বিষয় রয়েছে। এই আইনমন্ত্রী anisul haque কতটা ক্ষমতাবান ছিলেন এবং Salman F Rahman million million billion ডলারের মালিক, কত বড় কোম্পানির মালিক, তার পরিস্থিতি কতটা নাজুক আপনারা কি দেখেছেন? তিনি তার দাড়ি কামিয়ে ক্লিন শেভ করে, চুলে রং লাগিয়ে, লুঙ্গি পরে একদম সামান্য সাধারণ জেলের মতো বেশ ধারণ করে পালিয়ে যাওয়ার চেষ্টা করেছেন। ঠিক তেমনি আইনমন্ত্রীও, তাদেরকে দেখে কখনো কি মনে হবে তারা এত প্রভাবশালী একজন, কেউ আইনমন্ত্রী, কেউ এত বিলিয়ন বিলিয়ন ডলারের মালিক, অথচ তাদের এই ক্ষমতা, টাকা আজ কোথায় গেল? কতটা অসহায় দেখে মনে হচ্ছে তারা রোহিঙ্গা। আসলে তাদের পরিণতি কিন্তু এখনো অপেক্ষা করছে, ভয়ঙ্কর করুণ করুণ পরিণতি। এদেশের সতেরো কোটি মানুষের অনেক হিসাব নিকাশ কিন্তু তাদের কাছে আছে, সেগুলো জবাব দিতে হবে এবং তাদের তাদেরকে আইনের মাধ্যমে একটি সিদ্ধান্ত আসবে এবং সেই শাস্তি তাদের ভোগ করতে হবে। আমরা শেষ খবর পাওয়া পর্যন্ত যতটুকু জানতে পেরেছি, সালমান এফ রহমান এবং আইনমন্ত্রী তারা ডিবি কার্যালয়ে অবস্থান করছে এবং তাদের অবস্থা কিন্তু খুবই নাজুক, খুবই বিমর্ষ অবস্থায় রয়েছে, ট্রমায় রয়েছে। অনাথ আশ্রমে যেমন অসহায় এতিম বাচ্চারা থাকে, তাদের পরিণতি পরিণতি ঠিক এমনই রয়েছে। যারা ক্ষমতাবান লোক রয়েছেন, যা ভবিষ্যতে যারা ক্ষমতার অপব্যবহার করতে চান বা করবেন এমন সিদ্ধান্ত নিয়েছেন, আপনারা অবশ্যই ভেবে চিন্তে দেখবেন। ভবিষ্যতে যারা ক্ষমতায় বসবেন তাদেরকে একটি জিনিস মাথায় রাখতে হবে, সাধারণ জনগণ চাইলে কিন্তু আপনাদেরকে যে কোনো সময় টেনে হিঁচড়ে নামাতে পারে এবং এই সব কিছু ক্ষমতার মালিক একমাত্র আল্লাহ। আজকে আপনি অনেক ক্ষমতাবান, সামনে কিন্তু আপনি অসহায় হতে পারেন।